জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রাত্যহিক আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে শাস্ত্র ও পুরাণ সম্মত আলোচনা এবং তার সাথে প্রত্যেকটি বার এবং ব্রত বিশেষ শাস্ত্রসম্মতভাবে প্রদান করার প্রচেষ্টা করি। আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানতে চলেছি যে গুরু পূর্ণিমা দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা কবে, এই গুরু পূর্ণিমায় আমরা কি করতে পারি, কি কি নিষিদ্ধ অবশ্যই, তার সাথে সাথে এই গুরু পূর্ণিমা গুরুদেবকে শাস্ত্রসম্মতভাবে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রধানত দু হাজার চব্বিশ সালের গুরু পূর্ণিমা হলো পাঁচই শ্রাবণ দু হাজার চব্বিশ আর ইংরাজির একুশে জুলাই রবিবার। এই যে গুরু পূর্ণিমা, গুরুদেবকে, গুরুদেব হলো অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। কে না অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত, কিন্তু আমাদেরকে যিনি দীক্ষা দেন তিনি তো একজন আমাদের মতোই দেহধারী, তারও দেহ আছে, আমাদের মতোই তিনি দেখতে। তাহলে সেই আমাদের মতো যে যে দেহ, সেই দেহ কিভাবে অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত হয়? বিষয়বস্তুটা শাস্ত্রের সঙ্গে প্র্যাকটিক্যাল মিলছে না। তো এইখানে যে বিষয়, গুরু হলেন ব্যাপ্ত। গুরুদেবকে জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ত্রিভুবনে প্রকাশিলা গুরুর উপধরি। যে কারণে ভগবান শ্রীকৃষ্ণ গুরুপাদ আশ্রয় করেছিলেন। বিনা গুরু সান্নিধ্যে ভগবত প্রাপ্তি অসম্ভব। তিনি আমাদেরকে দেন কে না ভগবান সাক্ষাৎ। জড় পঞ্চভৌতিক দেহ কোনোদিন গুরু হন না, আবার গুরু কোনোদিন পঞ্চভৌতিক দেহের মধ্যে আবৃত হন না। তো আমরা সেই গুরুকে চিনতে পারি নাই, যিনি ভগবান, যিনি সচ্চিদানন্দ, তিনি গুরুরূপে আমাদের কাছে আসেন, তিনি আচার্য রূপে আমাদের কাছে আসেন আমাদেরকে করুণা করার জন্যে। তো এই গুরু হচ্ছে কি, আমার হৃদয়ের মধ্যে বসে আছেন গুরু। তিনি এক রূপ ধরে আমার কাছে এসে আমায় মন্ত্র প্রদান করলেন। কানে মন্ত্র দিলা যেই, জন্মে জন্মে প্রভু সেই, তিনি সাক্ষাৎ আমার সামনে প্রভু। এই জন্য গুরুর স্থান ভগবানের থেকে উঁচু, কারণ ওই ভগবানই যখন অব্যাপ অব্যক্ত রূপে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত, তখন তিনি আমায় উদ্ধারের জন্য কোনো কার্য করেন নাই, কিন্তু তিনি যখন গুরুরূপ ধরে আসলেন তখন আমায় উদ্ধারের পথ বাতলে দিলেন। এই গুরু পূর্ণিমাতে আমরা অবশ্যই আগের দিন এবং পূর্ণিমার দিন এবং তারপরের দিন যদি পারি, বিশেষ করে পূর্ণিমার দিন অবশ্যই আমরা নিরামিষ গ্রহণ করি, এবং যদি প্রকট গুরুদেবের সান্নিধ্য পাওয়া যায় অবশ্যই গুরুদেবের সেবা দেহে দ্বারা, মন দ্বারা, প্রাণ দ্বারা সম্পূর্ণরূপে গুরুদেবের সেবা করা উচিত। এমন কোনো দক্ষিণা আমাদের কাছে নাই যা গুরুকে দিয়ে সন্তুষ্ট করা যায় বা গুরুকে দিলে তা তার ঋণ থেকে মুক্ত হয়ে যায়। গুরুদেব করুণাপূর্বক আমাদেরকে সেই এই পৃথিবীর ভব যন্ত্রণা থেকে মুক্তির জন্যে আমাদের মন্ত্র উপদেশ করেন, আমাদের জ্ঞান উপদেশ করেন। এই গুরুদেব, যে গুরুদেবকে আমরা সাধারণ মনুষ্য জ্ঞান করি, তিনি নিশ্চিতভাবে বিশেষ ভুল করেন। এবং গুরুকে সাধারণ মনুষ্য জ্ঞান করতে নেই। গুরু সাক্ষাৎ ভগবত ব্রহ্মস্বরূপ, ভগবত স্বরূপ। অবশ্যই এই গুরু পূর্ণিমার দিনে আপনারা কি করবেন না, গুরুর সেবা তো করবেনই এবং ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ যদি গুরু প্রকট পাচ্ছেন না, গুরুদেবের চিত্রপট রেখে আপনারা তাতে পুষ্প ইত্যাদি অর্পণ করুন, ভোগ নিবেদন করুন এবং সেই প্রসাদ সবাই মিলে পান। যদি আপনার প্রত্যেকের গুরুদেব আলাদা আলাদা হন, আলাদা আলাদা দেহ ধরে আসেন, হতেই পারেন, তাহলে আপনার আলাদা আলাদা করবেন। যদি আপনার পরিবারের মধ্যে একজনই আপনাদের গুরুদেব, অর্থাৎ আপনাদের সবাইকে দীক্ষা দিয়ে থাকেন, তাহলে আপনারা সবাই মিলে সেই একজনের খুব করে আরতি করুন, পূজা করুন। অবশ্যই এই গুরুর বাক্যে চলা সবথেকে বড় কথা হচ্ছে গুরুর বাক্য। মোক্ষমূলম গুরু কৃপা আর মন্ত্রমূলম গুরু বাক্যম। গুরুর বাক্যে যদি অবহেলা না করি তাহলে কিন্তু আমরা তা আমাদের কোনোদিন ভগবত প্রাপ্তির কারণ বা ভগবত প্রাপ্তির বিষয়বস্তু হতে পারে না। তাই এই বিষয়ে কিন্তু অত্যন্ত সচেতন থেকে আমরা গুরু পূর্ণিমা পালন করি, খুব আনন্দ করি। গুরুদেবই আমাদের একমাত্র প্রকৃত বন্ধু, আর কেউ থাকবে না। গুরুদেব কখনো বিনষ্ট হন না। পঞ্চভৌতিক দেহ নষ্ট হয় কিন্তু গুরুদেব বিনষ্ট হন না। তিনি আমাদেরকে যতক্ষণ না উদ্ধার করে নিয়ে যান ততক্ষণ তিনি শান্ত হন না। তাই এই গুরুদেবের খুব করে বন্দনা করি। তাই পতিত পাবন ভক্তবৎসল ভগবান গুরুদেব কি জয়, জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।